আপনি কোনো কথা না বলে শুধু মেয়ের সামনে যাবেন, সে মেয়ে আপনার সাথে সেক্স করার জন্য বা আপনার সাথে সে মিলন করার জন্য বা আপনার সাথে সে বন্ধুত্ব করার জন্য বা আপনার সঙ্গে সে মেলামেশা করার জন্য সে বাধ্য হয়ে যাবে। শুধু আপনি চোখে কাজল লাগাই দিবেন, একটুখানি কাজল আপনি চোখে লাগিয়ে তার সামনে চলে যাবেন। যদি সে কাজ না করে তারপরে আপনি আমাকে বলবেন যে দাদা বা গুরুদেব বা বন্ধু বা ভাই বা কাকা, যে যা কিছু বলে ডাকেন না কেন, আপনি নিজের চোখে নিজের ইশারায় নিজের পাওয়ার পাওয়ারে আপনি জানতে পারবেন, বুঝতে পারবেন যে সে বিদ্যা কতটুকু কাজ করলো। আপনাদেরকে আমি খুব শক্তিশালী হিসাবে, আপনাদেরকে আমি গুরুমুখী বিদ্যা হিসাবে আপনাদেরকে মন্ত্র দিচ্ছি, কাজগুলো করে দেখুন কাজের রেজাল্ট কতটুকু আসে, পাওয়ারফুল না আনপাওয়ারফুল আপনি নিজে জানতে পারবেন, ক্ষমতা আছে না আনক্ষমতা আছে তা আপনি জানতে পারবেন। এই মন্ত্রটি আসলে কার্যকরী না আনকার্যকরী আপনি তাও জানতে পারবেন। কারণ আমি এইসব জিনিস আমি এই জন্যেই আমি চেয়েছি বা এই জন্য আমি দিতে চেয়েছি যে কাজগুলো করে দেখলেন কাজ হেভি পাওয়ারফুল, গুরুমুখী বিদ্যা হলো হান্ড্রেড পার্সেন্ট কাজ করছে, তাহলে আপনার কোনো কিছু আর করতে হবে না। কারণ আপনার তো মন্ত্র কাজই করে, তাই না? আপনি গুরু অনুমতি, গুরু পারমিশন, গুরু দীক্ষা, গুরু যে কথা বলে সে কথা অনুযায়ী আপনি চলেন, তাহলে আপনার কাজ কেন মিস যাবে? যারা এখন পর্যন্ত গুরু কি জিনিস আপনি জানেন না, তবে গুরু ধরবেন, গুরু ধরে কাজগুলো শুরু করে দিবেন, দেখবেন তারপরে কাজের ক্ষমতা। আর যারা বলেন যে আমি কোনো কিছু শিখি নাই, আমি নতুন অবস্থায়, তাহলে আপনি আমার ডায়েরিখানা নিয়ে আপনি প্রথম ধাপ থেকে শুরু করে আপনি একদম কেমন করে একদম পাকাপোক্ত মানে ড্রাইভার হওয়া যায়, আপনি সেরকম আপনি আগ্রহী থাকবেন। যারা এইসব ইচ্ছুক। আর যারা এই লাইনে আসেনি, আপনি কাজ করতে পারছেন না, তবে আপনাদেরকে আমি বলছি আপনারা আমার সঙ্গে যোগাযোগ করুন, আমি জিনিসপত্র দিচ্ছি। যদি এই লাইনে কাজই করেন ভালো করে নামেন, কাজ করলে কাজের মতো কাজ করবেন, আর যদি কাজ না করে তাহলে এই লাইন থেকে ছেড়ে যেতে হবে। কারণ আমি এইসব জিনিস পরে আলাপ করছি, পরে গল্প করছি। আগে সর্বপ্রথম আপনি ক্লিয়ার করে আমি আপনাদেরকে বলছি, যেরকম কালো মানে ছাগলের একটু একটা লোম নিয়ে আসবেন, কালো ছাগলের একটা হোক, তিনটা হোক, পাঁচটা হোক, কিন্তু দুটো কখন আনবেন না, একটা, তিনটা, পাঁচটা, সাতটা, নয়টা, একুশটা, এগারোটা, মানে অমিল, ঠিক আছে, মিল ছাড়া অমিল। আপনি যে কটা পারেন নিয়ে আসবেন লোম। আনার পরে আপনি নিজের মাথার থেকে আপনি ওই ওরকমভাবে লোম নেবেন, তিনটা হোক, একটা হোক, পাঁচটা হোক, আপনি এরকমভাবে নেবেন। যে কয়টা আপনি ছাগলের লোম দেবেন সে কয়টা আপনার মাথার চুল দেবেন। দেওয়ার পরে আপনি একটা বজ্রপাথরের উপরে একটা বজ্রপাথরের উপরে নেবেন, নয় তো কাগজের উপরে, বজ্রপাথর বেশি ভালো। বজ্রপাথরের উপরে নিয়ে সেই বজপাতা সহ আপনি পুড়িয়ে দিবেন, আপনি জ্বালিয়ে দিবেন। সেখানে জ্বালিয়ে দেওয়ার পরে আপনি ঘি নেবেন একটুখানি, ঘি মানে মানে ভালো করে ঘুলবেন, জল দিয়ে হোক তেল দিয়ে হোক ঘুলবেন। গোলা পরে সে ঘিতে মিশিয়ে দিয়ে আপনি একটুখানি কাজল হয়ে তৈরি হয়ে গেল, তাই না? সেই কাজলখানি আপনি একটুখানি লাগিয়ে আপনি সে মেয়ের কাছে যাবেন। আর আরেকটি বস্তু দিতে হবে, মেয়ের কাপড়, মেয়ের চুল নয় কিন্তু মেয়ের কাপড় দিতে হবে। মেয়ের কাপড় একসঙ্গে পুড়িয়ে দিতে হবে। পুড়িয়ে দেওয়ার পরে আপনি ওই ছাই তৈরি করে আপনি চোখে লাগিয়ে সে মেয়ের সামনে যান, একবার দেখা করে আসেন। সেক্স করতে আপনার বাধ্য হয়ে যাবে, আপনি সেক্স করার জন্য আপনার সহজ হয়ে যাবে। আপনি অনেকদিন ধরে ভাবছেন তার সঙ্গে আমি সেক্স করব, তবে এটা হচ্ছে না। আমি আশা করছি আপনাদেরকে এটা করেন, ক্লিয়ার হয়ে যাবে। তো যাই হোক, যারা আমার গুরুদীক্ষা চন্ডালাহার ডায়েরি প্রতিদিন আপনাদেরকে বলছি, নেবেন না, না নিলেন কোনো ব্যাপার না, কারণ এটুকু আমি আপনাদেরকে বলছি, ভালো জিনিস দিচ্ছি, ভালো জিনিস নিতেছেন না, তবে পস্তাবেন যখন বন্ধ করে দিব যে তার ভিতরে কি আছে না আছে। আপনি আমার আমার বাড়িতে একবার এসে দেখেন, আমার গ্রামের ভিতরে শুধু আমি উজ্জ্বল করে ফেলছি, সবাই আমার জন্য হা হা করে তাকিয়ে আছে, কারণ আমি কাজ করে দিই সবাইকে। আমি গ্রামের ভিতরে মহান হয়ে গেছি আপনাদের দোয়া এবং আশীর্বাদে। সকলেই আমাকে মাথা নষ্ট করে কথা বলে। আমি এতটুকু আপনাদের উপরে এতটুকু হয়ে গেছি, কারণ এইসব লাইনে আপনারাও হয়ে যাবেন। দেখেন একবার চেষ্টা করেন, আপনারাও হয়ে যাবেন। ভালো থাকবেন।